কোয়ান্টাম ফিজিক্স আর হাজার হাজার বছরের পুরনো ভারতীয় দর্শন, দুটোকে পাশাপাশি রাখলে কেমন হয়? হয়তো মনে হবে কোথায় বিজ্ঞান আর কোথায় আধ্যাত্মিকতা। কিন্তু জানেন, এই দুটো জগতের মধ্যে এমন এক আশ্চর্য সংযোগ আছে যা রীতিমতো চমকে দেওয়ার মতো। তো চলুন, আজ আমরা সেই গভীর রহস্যটাই একটু খেটে দেখি। আমাদের আজকের পুরো আলোচনাটা কিন্তু ঘুরবে এই একটা প্রশ্নকে কেন্দ্র করেই। প্রশ্নটা শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটাই কোয়ান্টাম মেকানিক্স আর প্রাচীন দর্শন দুটোকেই ভাবিয়েছে। ব্যাপারটা হলো, কোনো কিছুকে শুধু দেখার ফলেই কি তার আসল চরিত্রটা বদলে যেতে পারে? দেখা যাক বাস্তবতা আমাদের ধারণার চেয়েও কতটা অদ্ভুত। চলুন শুরু করা যাক আধুনিক পদার্থবিজ্ঞানে একটা খুবই চমকপ্রদ আর অদ্ভুত ধারণা দিয়ে। এটাকে বলা হয় অবজারভার এফেক্ট বা পর্যবেক্ষকের প্রভাব। এর মানেটা ঠিক কী? আচ্ছা, সহজ করে বলি। ধরুন বিজ্ঞানীরা খুব ছোট একটা কণা, মানে একটা অ্যাটমিক পার্টিকেলকে দেখছেন বা মাপার চেষ্টা করছেন। মজার ব্যাপার হলো, যে মুহূর্তে তারা এটা করতে যাচ্ছেন, অমনি কণাটার ব্যবহারই পাল্টে যাচ্ছে, মানে একেবারে ভোলবদল। বিখ্যাত ডাবল স্লিট এক্সপেরিমেন্টের কথা তো অনেকেই জানেন। সেখানে কি হয়, যতক্ষণ কণাকে দেখা হচ্ছে না ততক্ষণ ওটা একটা ঢেউ বা ওয়েভের মতো ছড়িয়ে থাকছে, আর যেই না তাকে দেখতে যাওয়া হলো, ব্যাস, ওটা সঙ্গে সঙ্গে একটা ছোট্ট বিন্দুর মতো পার্টিকেল হয়ে গেল। অদ্ভুত না? ভাবুন তো একবার, পর্যবেক্ষণ করার আগে একটা কণার যেন কোনো নির্দিষ্ট রূপই নেই, ওটা একই সাথে অনেকগুলো সম্ভাব্য অবস্থায় রয়েছে। কিন্তু যেই মুহূর্তে আমরা ওকে মাপতে গেলাম বা দেখতে গেলাম, অমনি সম্ভাবনার সেই জগৎটা ভেঙে চুরমার হয়ে গেল, আর ওটা কেবল একটা মাত্র বাস্তব রূপ নিল। আচ্ছা, আধুনিক বিজ্ঞানের এই ধাঁধাটা তো শুনলাম, এবার চলুন টাইম মেশিনে করে হাজার হাজার বছর পেছনে ফিরে যাই। কারণ ঠিক এই রকমই একটা ধারণার প্রতিধ্বনি পাওয়া যায় প্রাচীন ভারতীয় দর্শনেও। হ্যাঁ, একদম ঠিকই শুনছেন। বেদান্ত দর্শন বলছে, আমরা যে জগৎটাকে দেখছি, অনুভব করছি, সেটা আমাদের চেতনা বা আমাদের থেকে আলাদা কিছু নয়। মানে এই জগৎ আর যে জগৎটাকে দেখছে, তারা একে অপরের সাথে একেবারে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে। এই দর্শনের দুটো মূল ভাগ আছে। প্রথমটা হলো দ্রষ্টা। দ্রষ্টা মানে হলো সেই সাক্ষী, সেই বিশুদ্ধ চেতনা যে সবকিছু দেখছে, কিন্তু নিজের সবকিছুর ঊর্ধ্বে অপরিবর্তিত। আর দ্বিতীয় ভাগটা হলো দৃশ্য, মানে আমাদের চারপাশের সবকিছু যা আমরা দেখছি বা অভিজ্ঞতা করছি। কিন্তু আসল চমকটা এখানেই। এই দর্শন অনুযায়ী দৃশ্যের বাস্তবতা নাকি দ্রষ্টার অবস্থার ওপর নির্ভর করে। সোজা কথায়, দর্শক যদি বদলে যায়, তাহলে দৃশ্যও বদলে যায়। এখন এই প্রাচীন দর্শনের আরও গভীরে যদি আমরা যাই, তাহলে দেখব বাস্তবতার আসল রূপটা নিয়ে তাদের নিজেদের মধ্যেও কিন্তু নানা রকম মত ছিল। এই যে জগৎ, এটা কি শুধুই একটা ভ্রম বা মায়া, নাকি এর পেছনে অন্য কোনো অর্থ আছে?
এখানেই দুটো প্রধান ধারার মধ্যে একটা সূক্ষ্ম কিন্তু খুব জরুরি পার্থক্য চলে আসে। অদ্বৈত বেদান্ত বলছে, এই যে জগৎ, এটা আসলে মায়া, মানে এটা একটা আপেক্ষিক সত্যি, কিন্তু পরম বা চূড়ান্ত সত্যি নয়। অন্যদিকে কাশ্মীর শৈববাদ বলছে, না, জগৎটা মোটেই মায়া নয়, বরং এটা হলো সেই পরম চেতনারই এক বাস্তব খেলা বা লীলা।
এই যে দুটো আলাদা মত, এটাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা যায় আমাদের দৃষ্টিভঙ্গির পরিসর দিয়ে। যেমনটা এখানে বলা হয়েছে, পার্থক্যটা হলো আমরা কোন দৃষ্টিকোণ থেকে দেখছি, খুব কাছের তাৎকালিক দৃষ্টিকোণ থেকে নাকি একটা বিশাল মহাজাগতিক প্রেক্ষাপট থেকে। আমাদের দেখার স্কেল বা ক্যানভাসের সাইজটাই হয়তো বাস্তবতার রূপ ঠিক করে দেয়।
বেশ, তো আমরা কোয়ান্টাম ফিজিক্স আর প্রাচীন দর্শন দুটোই দেখলাম। এবার চলুন এই দুটো ধারণাকে একসাথে মিলিয়ে দেখি। আমার মনে হয় এখানেই আমরা সবচেয়ে গভীর সংযোগটা খুঁজে পাব।
কোয়ান্টাম ফিজিক্সে কোহেরেন্স বা সুসঙ্গতি বলে একটা অবস্থা আছে। এটা হলো সেই অবস্থা যখন কোনো কণার কোনো নির্দিষ্ট রূপ নেই। ওটা তখন সম্ভাবনার এক সমুদ্রে ভাসছে, যেখানে সব কিছুই সম্ভব। আর ডিকোহেরেন্স বা অসঙ্গতি হল ঠিক তার পরের মুহূর্তটা, যখন কোনো পর্যবেক্ষণ বা পরিমাপের ধাক্কায় ওই সম্ভাবনার ঢেউটা ভেঙে যায় আর কণাটা একটা নির্দিষ্ট রূপ নিতে বাধ্য হয়। মানে সম্ভাবনা থেকে বাস্তবতায় নেমে আসা। এই টেবিলটা দেখুন, এটাই কিন্তু আমাদের পুরো আলোচনার সারমর্ম। মানে কিভাবে কোয়ান্টাম ফিজিক্সের কঠিন কঠিন সব আইডিয়াগুলো প্রাচীন দর্শনের সাথে একেবারে হুবহু মিলে যাচ্ছে। একদিকে দেখুন অবজারভার এফেক্ট, আর অন্যদিকে দেখুন দ্রষ্টা দৃশ্যকে রূপ দেয়। একই তো কথা। কোয়ান্টাম ফিজিক্সের কোহেরেন্স বা সুপারপজিশন, ওটাই তো দর্শনের ভাষায় অপ্রকাশিত সম্ভাবনা। আর ডিকোহেরেন্স মানে যখন সবকিছু একটা নির্দিষ্ট রূপ নেয়, ওটাই হলো বাস্তবতার প্রকাশ। কি আশ্চর্য মিল, তাই না?
তবে দাঁড়ান, এই মিল দেখে উত্তেজিত হয়ে যাওয়ার আগে একটা খুব জরুরি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, না হলে কিন্তু আমরা ভুল সিদ্ধান্তে পৌঁছে যেতে পারি।
আর এখানেই হলো মূল পার্থক্যটা। কোয়ান্টাম ফিজিক্সে অবজারভার বা পর্যবেক্ষক যে কোনো কিছুই হতে পারে, একটা মাপার যন্ত্র বা পরিবেশের অন্য কোনো কণা। কিন্তু বেদান্তে দ্রষ্টা কোনো যন্ত্র নয়। দ্রষ্টা হল সে বিশুদ্ধ চেতনা, যে কোনো কিছুর সাথে ধাক্কাধাক্কি করে না, সে শুধু সাক্ষী হিসেবে সব কিছুকে আলোকিত করে।
তাহলে এই সব তুলনা, এই সব আলোচনা থেকে আমরা বাস্তবতার প্রকৃতি নিয়ে শেষ পর্যন্ত কি বুঝলাম? চলুন মূল কথাগুলোতে আসা যাক।
আসল কথাটা হলো, বাস্তবতা আমাদের বাইরে থাকা কোনো কঠিন স্থির জিনিস নয়, এটা আসলে দর্শক আর দৃশ্যের সম্পর্কের ওপর তৈরি হয়। আর সবচেয়ে বড় কথা হলো, আধুনিক বিজ্ঞান আর প্রাচীন দর্শন দুটো সম্পূর্ণ ভিন্ন রাস্তা দিয়ে হেঁটেও যেন একই জায়গায় এসে পৌঁছচ্ছে। তারা দুজনেই বলছে, এই মহাবিশ্বে আমরা শুধু দর্শক নই, আমরা অংশগ্রহণকারী। আমাদের অংশগ্রহণেই বাস্তবতা তৈরি হচ্ছে।
এই উদ্ধৃতিটা পুরো বিষয়টাকে এক কথায় বলে দিচ্ছে। এই যে জগৎ আমরা দেখছি, এখানে কোনো কিছুই চূড়ান্ত বা পরম নয়, বরং আমাদের পর্যবেক্ষণের ফলেই এক ধরনের আপেক্ষিক সম্পর্ক নির্ভর বাস্তবতা তৈরি হচ্ছে। আর এখানেই আজকের আলোচনাটা শেষ করতে চাই একটা গভীর প্রশ্ন রেখে। যদি আমাদের দেখার ভঙ্গি, আমাদের পর্যবেক্ষণই বাস্তবতাকে এতটা প্রভাবিত করে, তাহলে একবার ভাবুন তো, আমরা জেনে বা না জেনে নিজেদের জন্য আর সবার জন্য ঠিক কী ধরনের বাস্তবতা তৈরি করে চলেছি। এটা ভাবার মতো একটা বিষয়, তাই না?